একবার যদি আসেন আমি গ্যারান্টি সহকার বলতে পারবো এই পার্লারে আপনাদেরকে নেক্সট টাইম আবারও আসতে হবে।
অবশ্যই একবার আসলে আমরা আবার বারবার আসতে হবে, আমরা এরকম সার্ভিস দিব।
আপনাদের দোয়া নিয়ে আমরা আরও এগিয়ে যেতে চাই,
পুরুষ এবং শিশুদের জন্য বিশ্বমানের বিউটি অ্যান্ড লাইফস্টাইল সেবা নিয়ে বন্দরনগরী চট্টগ্রামের ওয়ার্লেস মোড়ে সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত ও আধুনিক ডেকোরেশন সম্মিলিত সেলুন the gents sport and parlour আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে। চব্বিশ অক্টোবর বিকেলে বর্ণাঢ্য উদ্বোধনের মধ্য দিয়ে the gents sport and পার্লারের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। গ্রাহকদের নানামুখী আধুনিক বিউটি সেবা ও সার্ভিসের সুবিধা নিয়ে চালু হওয়া এই সেলুনের উদ্বোধন করেন আগত অতিথিরা। পুরুষ ও শিশুদের জন্য হেয়ার কাট থেকে শুরু করে সব ধরনের বিউটি বা সেলুন সার্ভিসের সমন্বিত সব আধুনিক সুযোগ সুবিধা নিয়ে the gents sport and parlour প্রতিষ্ঠিত হয়েছে। The gents sports and পার্লারের সার্ভিস সমূহের মধ্যে রয়েছে fashionable hair cutting, fashionable hair colour, hair treatment, skin wise facial, deluxe pedicure manicure, full body massage with shower, full body scrub with shower, foot massage সহ সব বয়সী পুরুষ ও শিশুদের বিউটি অ্যান্ড লাইফস্টাইলের সব ধরনের সেবা।
আগে এগিয়ে নিতে পারবো আমরা এই ব্যবসাটাকে। কেননা রূপচর্চার মধ্যে দিয়ে এখন যে ইয়ং ইয়ারা আছে, এখন আগের কোনো সে কাজগুলো আমাদের এখানে নেই। অত্যাধুনিক নতুন নতুন কাজগুলো বের হচ্ছে, আমাদের এখানে সব কিছুই পাবেন, যেমন hydrofacial, hair treatment, gold facial, pearl facial, pimple facial, diamond facial, herbal facial, complete সব ফেসিয়ালগুলো আমাদের এখানে পাওয়া যাচ্ছে এখন। আমি আজকে উনিশ বছর পর্যন্ত আছি এই প্রফেশনে, এরপরে আশা করি ভালো ইয়ে পাবে আমাদের কাছ থেকে। আপনাদের দোয়া নিয়ে আমরা আরও এগিয়ে যেতে চাই।
প্রথম কথা হচ্ছে আমাদের মেধা এবং তাদের পরিশ্রমে আমাদের এই পার্লারে খুব ভালো সার্ভিস পাবে, কারণ আমাদের এখানে যেসব কারিগর আমরা রেখেছি তাদের অভিজ্ঞতা ন্যূনতম আট বছর এবং তারা সবাই ভালো ভালো প্রফেশনাল। সো যারাই আসবেন তাদের স্কিন বুঝে আমরা ট্রিটমেন্টে দিব, এমন না যে ফেসিয়াল দিয়ে দিলেই হবে।
আমাদের এখানে যারা স্টাফরা থাকবে তারা আপনাদের স্কিন জাস্টিফাই করে আপনাদের স্কিনে কিভাবে কি ধরনের প্রোডাক্ট দরকার, কোন ফেসিয়ালটি প্রয়োজন সেটি বুঝে ওনারা আপনাদেরকে সেটি সাজেস্ট করবে। এবং আরেকটি কথা বলে রাখি, আমাদের এই পার্লারে আপনারা যে কোনো রকমের সার্ভিস পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। তাই সবাই স্টুডেন্ট থেকে বিগিনার পর্যন্ত, বিগিনার থেকে অফিস পর্যন্ত যারাই আছেন সবাই আসবেন। যে কোনো রকমের যে কোনো সার্ভিসের জন্য অবশ্যই the gents sports and পার্লারটি visit করবেন। একবার যদি আসেন আমি গ্যারেন্টি সহকার বলতে পারবো এই পার্লারে আপনাদেরকে নেক্সট টাইম আবারও আসতে হবে।
রূপচর্চার মধ্যে উনি একদম একশো পার্সেন্ট সচেতন। হ্যাঁ, উনি আমাদেরকে মাঝে মধ্যে টিপস দেয় কোনটা করলে মানে রূপের জন্য ভালো হবে, চর্চার জন্য ভালো হবে, ফেসের জন্য ভালো হবে। সেজন্য আমরা ওনার প্রতি একশো পার্সেন্ট মানে গিয়ে আছি। মানে আমার ভাইয়া যে উদ্যোগটা নিছে, এখানে যদি আসে ইনশাল্লাহ ভালো সার্ভিস পাবে।
চট্টগ্রামের সর্বোচ্চ আধুনিকতায় এবং আন্তর্জাতিক সেলুন মান রক্ষা করে দ্য জেন্টস স্পোর্টস অ্যান্ড পার্লারে প্রতিষ্ঠিত হয়েছে। একদল চৌকস, দক্ষ ও স্মার্ট অভিজ্ঞতা সম্পন্ন হেয়ার ড্রেসার এবং বিউটি এক্সপার্ট প্রতিদিন গ্রাহকদের সেবা প্রদান করবেন।
আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে গিয়ে আমাদের ক্লায়েন্টরা আসবে, ওরা আসলে ভালো সার্ভিস পাবে ইনশাল্লাহ, ভালো সার্ভিস দিব আমরা, ভালো ভালো প্রোডাক্টগুলো আমরা বাইরে থেকে আনতেছি, আনে আমরা এই সার্ভিসগুলো দিব প্রোডাক্ট। আর যদি আপনাদের ভিডিওর মাধ্যমে যারা আসে আসে তাদের জন্য আমরা অবশ্যই ডিসকাউন্ট রাখবো। উদ্বোধন উপলক্ষে আমরা অবশ্যই অবশ্যই এই দশ দিন বা পনেরো দিন বা এরকম ডিসকাউন্ট রাখবো, টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা এরকম আমরা ডিসকাউন্ট রাখবো ইনশাল্লাহ। আমার এখানে স্পেশাল সার্ভিস হচ্ছে হাইড্রো ফেশিয়াল আছে, তারপরে ডায়মন্ড ফেশিয়াল আছে, প্রো ফেশিয়াল আছে, হার্বাল ফেশিয়াল আছে, পেডিকিউর মেডিকিউর আছে, সব কিছু আছে। আর আমার জামাই শ্বাস আছে। এটা মানগুলো হচ্ছে উন্নত মানের মান, আমাদের প্রোডাক্টগুলো কোনো লোকাল কোনো না, এগুলো হচ্ছে আমাদের বাইরে থেকে আনা, এগুলো আমরা উন্নত মানের প্রোডাক্টগুলো আমরা ইউজ করতেছি। অবশ্যই একবার আসলে আমরা অবশ্যই বারবার আসতে হবে, আমরা এরকম সার্ভিস দিব। পার্লার জগতে যারা, ফ্যাশন জগতে যারা সচেতন থাকে, অবশ্যই এরা আমাদের একবার আসলে এটা বারবার অবশ্যই আসবে, কারণ আমাদের সার্ভিসটা থাকবে একশো পার্সেন্ট নিশ্চয়তা এবং কোনো ভেজাল নাই, কোনো কিছু নাই। আমাদের প্রোডাক্টগুলো অনেক ভালো, আর বিদেশি প্রোডাক্টগুলো দিয়ে আমরা সার্ভিস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আনুষ্ঠানিক উদ্বোধন উপলক্ষে the gents sports and parlour সকল সার্ভিসের সর্বোচ্চ পঁচিশ পার্সেন্ট ছাড় ঘোষণা করেছে। Desk news, NewsDay twenty four.